তুমি ভালো প্লেয়ার, খেলতে পারো।
আপনিও কিন্তু অনেক দুষ্টু প্লেয়ার। আপনি বুড়ো হলেও কিন্তু হ্যাপি রোমান্টিক, একদম ইয়াং ছেলেদের মতো।
আরে দীপ, তুমি আমাকে দেখোনি?
দেখছি তো কি হয়েছে,
দেখেছো, তারপর আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ ইগনোর করে।
দেখলেই যে কথা বলতে হবে তার কোনো মানে আছে? হ্যাঁ,
আজব তো, তুমি আমার সঙ্গে এইভাবে ব্যবহার করছো কেন? আমি কি কোনো ভুল করেছি?
যার বাবা কিনা যুবতী মেয়ে নিয়ে হোটেলে ফষ্টি ফষ্টি করে, আমি তার মেয়ের সঙ্গে কথা বলতে চাই না।
আরে দীপ, এসব কি বলছো? আমার বাবার সম্পর্কে তুমি আজে বাজে কথা বলছো, তোমার কি একটু বিবেকে বাজছে না?
ও, তোমার বাবা করতে পারবে আমি বলতে পারলে দোষ, তাই না?
আরে আমার বাবা কি করেছে বলবা তো?
ও বুঝছি, তুমি আমার কথা বিশ্বাস করবে না, এজন্য ভিডিও করে রাখছি। ধরো দেখাইতেছি, এ ধরো, দেখো কি করছে তোমার বাবা।
আসো ম্যানেজার সাহেব, দুই ঘন্টার জন্য একটা রুম দিন।
হুম,
কি ব্যাপার, আপনি এবার টাকা রয়েছেন কেন? রুম আছে?
টাকা রয়েছে, এটা তো একটা নির্দিষ্ট কারণ তো অবশ্যই আছে। পাশে উনি কেডা, কি হয় আপনার?
ইনি কি হয়? ইনি হলো আমার গার্লফ্রেন্ড।
ও গার্লফ্রেন্ড। তা রুম কি একটা লাগবো?
কয়টা লাগবে রুম? কি আপনাকে চারটা লাগবে? একটি তো চেয়েছি, থাকলে দিন।
আচ্ছা, সাত নম্বর একটা রুম আছে, ভাড়া পড়বো এক হাজার টাকা।
ও এক হাজার, কোনো অসুবিধা নেই। এই এক হাজার বাড়া আর এক হাজার খালি চা খাওয়ার লাগে তোমার লেগে দিলাম। চলো চাবি দাও।
সাত নম্বর রুমটা।
স্যার তোমার শ্রাবণী, চলো আসো আসো আসো। শোনো, আমাদের একটু ভালো লাগলে আরো দুই চার ঘন্টা আরো বেশি থাকবো, টাকা পেয়ে যাবে বেশি। ঠিক আছে?
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি,
কি কথা বলো?
আপনি এখনো বিয়ে করেন নাই?
হ্যাঁ বিয়ে করেছি, বউ আছে, কিন্তু বউটা অনেক বুড়ো হয়ে গেছে বুঝছো। আর সবসময় এক মাস খেতে কি আর ভালো লাগে? আর সেই প্লেয়ারটা এখন আগের মতো খেলতে পারে না, তাই।
আপনি কি ইয়াং আছেন নাকি? আপনি তো বুড়ো হয়ে গেছেন, মাথায় চুল নাই, পুরো চুল দাড়ি সব পেকে গেছে।
আহা, বুড়ো হলে কি হবে, এখনো তো খেলতে পারি প্লেয়ার। তা তুমি কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। আচ্ছা শোনো, এই তোমার মতো আরো যদি এরকম কেউ থাকে, আমি আবার আমি আবার তোমার মতো এই এই সাইজের এই সাইজেরগুলি আমি ভালো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা শোনেন, তাড়াতাড়ি চলেন, কাজটা যে কাজে আসছেন সেই কাজটা করেন, তারপরে আপনি আমার টাকা দেন, আমি চলে যাই।
ওই টাকা তো দেবোই, তোমাকে বলে রাখলাম, যদি এইরকম তোমার মতো আরো কেউ থাকে তাহলে বললো।
আর আপনাদের মতো মক্কেল কিছু থাকলে আমাদের ইনকামটা ভালো হয়। আসেন তাড়াতাড়ি কাজ শেষ করেন, টাকাটা দেন, চলে যাই।
বাহ, তুমি তো বাহ বাহ তুমি তো ভালো বুদ্ধিমান, সবকিছু বুঝে গেছো আগের থেকে। চলো আসো, তোমাকে নিয়ে একটু আদর করি।
আসলে কি জানেন, আপনি বুড়ো হলেও কিন্তু হ্যাপি রোমান্টিক, একদম ইয়াং ছেলেদের মতো।
ঠিকই বলেছ। শুনো, তোমার তোমার শরীরে আজকে ঘ্রাণে আমাকে মুগ্ধ করে ফেলেছে। আমি কিন্তু আবারও আসবো। আচ্ছা তুমি তুমি আমার নাম্বারটা রাখো, আমাকে ফোন করো।
আচ্ছা আপনি আমার নাম্বারটা রেখে দেন, দেন আপনার ফোনটা দেন, আমার নাম্বারটা দেই।
দাঁড়াও, আমার পার্সোনাল বাড়ির ফোন, এই ফোনটার মধ্যে ফোন দিয়ে দাও।
এই যে নাম্বারটা সেভ করে রেখেছি, নেন ধরেন।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে খুব রিসেন্টলি ডাকবো। শোনা, খুব খুব ভালো লেগেছে, তুমি ভালো প্লেয়ার, খেলতে পারো।
ওকে। কি যে বলেন, আপনিও কিন্তু অনেক দুষ্টু প্লেয়ার।
তুমি অনেক দুষ্টু প্লেয়ার। আচ্ছা চলো, তোমাকে নামিয়ে দিই।
হ্যাঁ চলেন।
হ্যাঁ চলো আসো।
দেখছো? হ্যাঁ, এখন তো বিশ্বাস হচ্ছে নাকি? আজকের পর থেকে তুমি মনে করো দীপ মরে গেছে। হ্যাঁ,
দেখো দীপ, দোষ করলে আমার বাবা করেছে, আমি তো কোনো দোষ করিনি। আমার বাবার দোষের শাস্তি আমাকে কেন দিচ্ছ?
কথায় আছে যে ফ্যাক্টরি নষ্ট তার প্রোডাক্টও নষ্ট। দাও বল দাও। আর শোনো, নেক্সট টাইম আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না।
দীপ শোনো, দীপ।
সেই যে কখন মেয়েটা বের হইছে এখনো। উর্মি, এই উর্মি, আরে কি হলো উর্মি? এই উর্মি,
কি হয়েছে?
বিষের বোতল।
পড়ে সেকেন্ড
উর্মি, হে উর্মি, উর্মি কথা কর।
তুমি
উর্মি, হে উর্মি, উর্মি কথা বল।
চিঠি? কিসের চিঠি?
বাবা, আমি তোমার কারণেই আত্মহত্যা করলাম। আমি তোমার মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই আমার অপরাধ ছিল। তুমি এই বয়সে আমার বয়সে একটা মেয়ে নিয়ে হোটেলে গিয়ে রাত কাটাও। তোমার এই নোংরামির কারণে আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। শুধু তাই না, আমাকে অনেক অপমান করেছে। আর সেই অপমান সহ্য করতে না পেরে আমি আত্মহত্যা করেছি। বাবা, তুমি ভালো থেকো বাবা, আর যদি পারো আমার কবরটা একটু জিয়ারত করতে যেও।
উর্মি, এটা তুই কি করলি উর্মি? কেন এটা করলি তুই? আজকে তোমার জন্য আমার মেয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেল। তোমারে কতবার করে কইছি খারাপ পথে যাও না, তোমারে আমি কতবার কইছি তুমি এই খারাপ পথে যাও না, আমার কোনো কথাই তুমি শোনো নাই। যখন যেটা মন চাইছে সেই কাজই করছো। মেয়ের বয়সে মেয়েদের নিয়ে তুমি ফুর্তি করছো, আমার কথাও চিন্তা করো নাই, একটা বারের জন্য ভাবো নাই যে বিয়ের উপযুক্ত একটা মাইয়া তোমার ঘরে আছে। কোন সময় তুমি মেয়েদের মনের কথা ভাবতে পারো নাই, তোমার মনে যা চাইছে তুমি তাই করছো। আজকে শুধুমাত্র তোমার কারণে আমার নিষ্পাপ মাইয়াটা এই পৃথিবী ছেড়ে চলে গেল। খুশি হয়েছো না তুমি? খুশি হয়েছো তো? আমার মাইয়া যেহেতু এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আমি বাইসে থাকবো কার জন্য? আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব। থাকো তুমি এই দুনিয়াতে, আনন্দ ফুর্তি নিয়ে তুমি থাকো। আমি আমিও বাঁচতে চাই না। যে বিষ খাই আমার মাইয়া মরছে সেই বিষ আমিও খাবো না।
না, কি করো এটা তুমি?
তুমি ছেড়ে দাও।
বলে বলে তুমি আমার এখানে একবার মাফ করে দাও। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি আর কোনোদিন কোনোদিন কারো কাছে যাবো না। তুমি আমার মাফ করে দাও মারে, তুই আমার মাফ করে দে রে মা, তুই আমার লেগে দুনিয়া ছেড়ে চলে গেলি রে মা। হ্যাঁ, কি করে আমি ভুল করছি রে মা। আর আপনাকে ঘরে দেখো আমার মতো ভাইয়া আছে, সেই যে বাপ দিয়ে কইতেছি আমার মতো হয়ে না, তাহলে আপনাকে এই অবস্থা হইব।